প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কোটা আন্দোলনকারী ছাত্রছাত্রীদের পেরোচ্ছেন ছাত্রলীগের দলীয় ক্যাডার হেলমেট বাহিনীরা। দেশের বর্তমান পরিস্থিতি অনেক ভয়াবহ হয়ে যাচ্ছে।
তাহলে আমরা ছাত্রলীগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বুঝিয়ে দিব আন্দোলন কাকে বলে।
ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর হামলা, বাংলাদেশের অস্তিত্বের উপর হামলা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হামলা আমরা মেনে নেব।
কোটার যৌক্তিক সংস্কারের এক দফা দাবি আদায়ে সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের ব্যারিকেড আন্দোলনকারীরা ভেঙে ফেললো এবং তারা ঢুকে পড়লো। তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে কোডিং অবরোধ গড়ে তোলার জন্য।
কোটা সংস্কারের দাবিতে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের শুরু থেকে এ পর্যন্ত এই আন্দোলনের সাথে বিএনপির যোগসূত্র নিয়ে নানা মন্তব্য করেছেন ক্ষমতাসীন দলের নেতা মন্ত্রীরা। সবশেষ কোটা সংস্কারের আন্দোলন।
আন্দোলনে থেকে এই আন্দোলনে একটি বিশৃঙ্খলা তৈরি করার জন্য, সহিংসতা তৈরি করার জন্য এক ছাত্রলীগের নেতা কর্মীরা ধৈর্যের পরিচয় একাত্তর হলে কোনো কারণ ছাড়া আক্রমণ করা হয়েছে, চোদ্দ আক্রমণ করা হয়েছে। আমাদের আমরা ফুদিলে পাঁচ মিনিটে ক্যাম্পাসে দাঁড়ানোর কারো সামর্থ্য নাই। আমরা ধৈর্য ধরেছি, আমরা কোনো ধরনের সংঘর্ষ যাইনি, আমরা যেতে চাই না।
আমাদের ক্যাম্পাসে ঢুকে আমাদেরই মেয়েদের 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 গায়ে হাত তোলার কিভাবে সাহস পায়? এই যে এই আপুটা, এই আপুটা রীতিমতো অনেক অসুস্থ। আমাদের আপনারা সবকিছুই দেখছেন। আমাদের
সেই সকাল থেকেই আছেন, আপনারা তো দেখতেছেন যে ছাত্রলীগ, ছাত্র দল মানে ছাত্রলীগ কিভাবে মানে আমাদের স্টুডেন্টদের হলের মধ্যে আটকে রাখছিল, তার উপর ডিপেন্ড করে কিন্তু যখন আমাদের কাছে ইনফর্ম
তারা বহিরাগত। আমরা জানি যে ছাত্রলীগ আগে ওয়ার্নিং দিয়েছে যে তারা হলে হলে প্রতিরোধ গড়ে তুলবে এবং তারা বাহির থেকে ট্রাক ভরে ভরে লোক এনেছে, যাদেরকে যখন আমরা ধরি তারা বলে যে তারা টোকাই, তারা আসলে ছাত্রও না, তাদেরকে দিয়ে এখানকার স্টুডেন্টদের উপরে হামলা করানো হয়েছে। আর যখন হামলা হয় তখন ভিসি প্রক্টররা কোথায় থাকে? তারা কি ঘুমাইতে থাকে? তাহলে এই শিক্ষার্থীদের দায়িত্ব তারা কারা নিছে? তারা নেয়নি। এই শিক্ষার্থীদের অভিভাবক কারা? তারা না। কিন্তু তারা কোনো সময় কি অভিভাবকের দায়িত্ব পালন করে? তারা সেটা করে না। আমরা দেখি
তুমি কে আমি কে কে বলেছে কে বলেছে সরকার সরকার।
আমাদের রাফি ভাইকে আঘাত করেছে পুলিশ, আমার চোখের সামনে আঘাত করেছিল, সেজন্য উনি এখন রক্ত অবস্থায় শরণাপন্ন অবস্থায় মাটিতে শুয়ে আছে এখন। আপনারা দেখতে।
ভাবে সমঝোতা করার চেষ্টা করার পরও তারা আমাদের মিছিলকে কোনোভাবেই আগাতে দিচ্ছে না বা আমাদেরকে এদিকে আসতে দিবেই না তারা। তো পরে যখন আমরা আমাদের আন্দোলন তো চলবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের উত্তরপাড়ার হল একাত্তরের সামনে কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থী।
উপরে গেছে, উপরে গেছে।